রাশিয়ার ওরেনবার্গ অঞ্চলের গভীরে একটা ফাঁকা আর নির্জন জায়গায় দাঁড়িয়ে আছে বিশাল এক লোহার দুর্গ। চারপাশে কিছুই নেই, না গাছ, না ঘর, না মানুষ, শুধু বাতাসের শব্দ আর নিস্তব্ধতা। এই জায়গাটাকে মানুষ বলে জীবিতদের কবর, কারণ একবার যাকে এখানে পাঠানো হয় সে প্রায় কোনোদিনই আর বাইরে ফিরতে পারে না। এখানে আসে শুধু ভয়ঙ্কর অপরাধীরা, যারা একজন দুজন নয়, বরং 50-60, এমনকি 100 জনেরও বেশি মানুষকে হত্যা করেছে। এই কারাগারের প্রধান গেট পেরোলেই চোখে পড়ে এক অদ্ভুত ভাস্কর্য, একটা ডলফিনের কঙ্কাল। কালো লোহার তৈরি শিকলে বাঁধা সেই কঙ্কাল যেন এক ভয়ঙ্কর সতর্কবার্তা। সেই থেকেই এই কারাগারের নাম Black Dolphin Prison. ডলফিনের সেই কঙ্কাল এখানে এক প্রতীকের মতো দাঁড়িয়ে আছে, যে একবার এখানে ঢোকে সে আর কখনো ফিরে যেতে পারে না। যেন সেই মৃত ডলফিনের মতোই তার জীবনও শেষ হয়ে যায় জীবিত অবস্থাতেই।